নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমাদের কারুর কিন্তু ইচ্ছে করে না দু তিনটে করে রেসিপি রান্না করতে দুপুরে ভাতের জন্য। তো আপনি যদি ডিমের ঝোলটাকে একটু অন্যরকমভাবে তৈরি করে নিতে পারেন, তাহলে এই একটা রেসিপি দিয়েই কিন্তু বাড়ির সবাই খুব ভালো করে দুপুরের ভাতটা খেয়ে নিতে পারবে। তো প্রথমেই ডিমটা সেদ্ধ করতে হবে। ডিম সেদ্ধর পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি না, তাও আমি যেভাবে করি, ডিমটা জাস্ট ফুটতে যখন শুরু করবে বন্ধুরা, তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবেন। খুব বেশিক্ষণ ডিমটাকে ফোটালে ডিমের কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো গ্যাসটা বন্ধ করে এটাকে আমি দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রাখি। তারপরে ঠান্ডা জলে ফেলে খোসাগুলো ছাড়িয়ে নিই। খুব সহজে খোসা উঠে আসে এবং ডিমটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়, না শক্ত হয়ে যায় না খুব নরম থাকে। এবার কড়াই বসিয়েছি প্রথমে, ভালো করে গরম করবেন। দেখুন সাদা তেল দিচ্ছি আমি, এতে তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া উঠছে। এইরকমভাবে কিন্তু গরম করে নেবেন কড়াইটাকে। তারপর তার মধ্যে অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। এটা করলে কি হয় বন্ধুরা, আপনি যখন কড়াইতে কোনো কিছু ফ্রাই করবেন সহজে কিন্তু কড়াইতে লেগে যায় না, বিশেষ করে ডিম, সোয়াবিন এইগুলো। তো আমি এবারে সেদ্ধ করে রাখা ডিমগুলো, মানে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু এখানে আমি হলুদ গুঁড়ো দেবো ডিমটা ফ্রাই করার সময়। আপনি চাইলে একটু লঙ্কা গুঁড়ো কিন্তু দিতে পারেন। তো এটাকে উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। আপনি যেরকম ভাজা পছন্দ করেন ডিমের ঝোলের ডিমকে ঠিক সেইভাবে ভেজে নেবেন। তো ডিমটা বন্ধুরা উল্টে পাল্টে আমি এখানে ভেজে নিচ্ছি। আর ডিম সেদ্ধর যদি পুরো প্রসেসটা জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে বন্ধুরা, যদি কারোর দরকার মনে হয় দেখতে পারেন। ভাজা হয়ে গেলে ডিমটা ছুরি দিয়ে একটু দেখুন এইভাবে ফুটো করে দেবেন, তাহলে কি হবে, ডিমের ঝোলের ফ্লেভারটা ডিমের মধ্যে ঢুকবে এবং ডিমের ফ্লেভারটা ঝোলের মধ্যে বেরিয়ে আসবে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি এই বাকি তেলটাতে ফ্রাই করছি সোয়াবিন। সোয়াবিনটাকে দেখুন আমি কি করেছি, ভাতের হাঁড়ির মধ্যে, মানে ভাত যেটাতে হচ্ছে সেই হাঁড়ির ওপরে জলের মধ্যে বসিয়ে রেখে দিয়েছিলাম মিনিট দশ পনেরো। তাতে করে সোয়াবিন খুব সুন্দর কিন্তু মানে ভিজে গেছে, একেবারে সফট হয়ে গেছে। এবারে আমি জলটাকে ঝরিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আর আলাদা করে নুন হলুদ দিলাম না, ডিমের সময় যে নুন হলুদ দেওয়া ছিল তাতেই হবে। তো সোয়াবিনটাকে বন্ধুরা উল্টে পাল্টে হালকা যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ ভাজলেই হবে। খুব বেশি মানে কড়া করে ভাজতে যাওয়ার দরকার নেই, হালকা দেখুন ওপরটায় স্পট আসবে দেখতে পাবেন, সেরকম ভাজলেই হবে। তো আমি এবার সোয়াবিনটা ভেজে তুলে নিচ্ছি। সোয়াবিন ভাজার সময় খুব বেশি তেল দেবেন না, কারণ যতটা তেল দেবেন দেখবেন বেশিরভাগটাই সোয়াবিন টেনে নেবে। কড়াইতে একেবারে তেল নেই দেখতে পাচ্ছেন। এবারে দরকার মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এই তেলটাকে আবার একটু ভালো করে গরম করে নেব। আর বন্ধুরা এই ডিম আর সয়াবিন দুটো ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু আমি বাড়িয়েই রেখেছিলাম, যেহেতু নাড়াচাড়া করে ফ্রাই করছিলাম। তেলটার মধ্যে দিয়ে দিলাম গটো গোটা গরম মশলা, তাতে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, খুবই কম পরিমাণে দেখতে পাচ্ছেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম।
এবার একটু নাড়াচাড়া করে এটা ফ্রাই করব। ফ্লেম কিন্তু বন্ধুরা এই সময় হাই মিডিয়ামের মাঝামাঝি রয়েছে। অনেকেই জানতে চান যে কিভাবে রান্না হবে, তাপটা কীরকম দেবেন, সেই জন্য বলে দেওয়া। তো এবারে হচ্ছে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একেবারে মিহি করে কুচানো। আর এই পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। ফ্লেমটাকে দরকার মতো কমাবেন বাড়াবেন, দেখবেন কোনো কিছু যেন পুড়ে না যায়, তাহলেই হবে। এবার এই পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি এবারে বন্ধুরা দিয়ে দিচ্ছি দেখুন একটা মাঝারি সাইজের পেঁপে একদম ডুমো ডুমো করে কাটা, আর দরকার মতো আলু। আমি এখানে প্রায় চার পাঁচ জনের মতো ঝোলটা রান্না করছি, সেই হিসাবে আলু আর পেঁপে দিয়েছি, দরকার মতো কমাবেন বাড়াবেন। আর আলুর সাইজটা পেঁপের থেকে কিন্তু বড় রেখেছি। স্বাদ মতো নুন দিলাম, ঝোলের স্বাদ মতো নুন। অলরেডি কিন্তু ডিম ভাজার সময় নুন দিয়েছিলাম বন্ধুরা, তাই ভেবে চিন্তে নুন দেবেন। আলুটা এই কারণেই বড় রেখেছি যেহেতু আলুটা পেঁপের থেকে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার এটাকে দু তিন মিনিট ফ্লেমটাকে বাড়িয়ে রেখে একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, আরও তাড়াতাড়ি পেঁপে আর আলুটা সেদ্ধ হবে। তো দু তিন মিনিট পরে ঢাকা খুলে এবার নাড়াচাড়া করে এটাকে হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। তো বন্ধুরা ফ্লেমটাকে আমি এই সময় বাড়িয়েই রেখেছি। আপনার যদি অসুবিধে মনে হয় যে পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু কমিয়ে নিতে হবে। এটা দরকার মতো একটু কম বেশি করবেন। দেখুন কালারটা যখন এইরকম একটা হালকা চেঞ্জ হবে সেই সময় পর্যন্ত ফ্রাই করলেই হবে। এবারে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর জিরে গুঁড়োটা এখানে একটু বেশি পরিমাণে দেবেন। এক চা চামচ পুরো ভর্তি করে কিন্তু আমি এখানে দিয়েছি, সেইভাবে ভাবলে প্রায় দেড় চা চামচ। আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য দিয়েছি, একেবারে অপশনাল, মানে দরকার হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। এবার এই শুকনো গুঁড়ো মশলাটা মিনিট খানেক ফ্লেমটাকে কমিয়ে রেখে ফ্রাই করবেন। গুঁড়ো মশলা দেওয়ার পরে যদি ফ্লেমটা বাড়িয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে পুড়ে যাওয়ার চান্স থাকে। মিনিট খানেক একটু বেশ ভালো করে ভাজা করবেন গুঁড়ো মশলাটা, তাহলে কিন্তু আপনি ঝোলের মধ্যে একটা সুন্দর গন্ধ পাবেন। এবারে বন্ধুরা এটা ফ্লেমটা কমিয়েই রাখছি, এর মধ্যে একটা বাটা মশলা দেব। কি আছে দেখুন, রসুন, আদা, স্বাদ মতো কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটা টমেটো আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ খোসা টোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি শিলে বেটে নিচ্ছি একেবারে মিহি করে। তো এই বাটা মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা অলরেডি বেটে রেখেছিলাম, আমি আপনাদের দেখালাম কি কি দিয়েছিলাম। এবার বাটা মশলা ধোয়া জলটা এখানে ছোট্ট চায়ের কাপের এক কাপ দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবারে ফ্লেমটাকে কমিয়ে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটা মানে গ্যাসটাকে অবশ্যই কমিয়ে দেবেন এই সময়। তো চার থেকে পাঁচ মিনিট পরে বন্ধুরা এবার ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন জলটা কিন্তু কিছুটা টেনে নিয়েছে। এবার যেটা করতে হবে বন্ধুরা, এই যে মশলাটা মানে এটাকে ভালো করে কষাতে হবে। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন জলটা রয়েছে, জল জলে ভাবটা, এটা একেবারে কিন্তু ড্রাই হয়ে যাবে এবং কড়া থেকে দেখবেন তেল ছেড়ে বেরোচ্ছে। তো এই সময় কাজটা আপনি হাই ফ্লেমে রেখেই, মানে গ্যাসটাকে বেশ বাড়িয়ে টানা নাড়াচাড়া করে ফ্রাই করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। এই গরমের সময় বন্ধুরা এই যে ঢাকা দেওয়ার টাইমটা আপনি চাইলে অন্য কাজ করতে পারবেন বা রেস্ট নিতে পারবেন, চাইলে ফ্যানের তলাতেও কিন্তু বসতে পারবেন। তো বন্ধুরা একটু মাথা খাটিয়ে যদি রান্না করেন হয়তো কম পরিশ্রমে মোটামুটি ভালো করে খেয়ে নেওয়া যায়। তো দেখুন এইভাবে কড়া থেকে তেল ছেড়ে যখন বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো জল। জলটাকে যদি আগের থেকে হালকা গরম করে রাখেন তাহলে কিন্তু বন্ধুরা কুকিং প্রসেসটা স্লো হবে না, মানে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে, সেই জন্য গরম করে দেওয়াটাই ভালো। আর জলের পরিমাণ আপনি কীরকম ঝোল চাইছেন, পাতলা গাঢ়, সেটা একেবারে আপনার উপরে নির্ভর করছে। তো আমি এখানে প্রায় হাফ লিটার বা পাঁচশো থেকে ছশো এমএল মতো এখানে জল আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁপে আর আলুটা ডুবে রয়েছে। এই ঝোলটা মানে জলটা এমনভাবে দেবেন আলু কিছুটা জল টানবে কিন্তু পেঁপে জল একেবারেই টানবে না, আর সোয়াবিনটা কিছুটা জল টানবে, সেই ভেবে কিন্তু ঝোলটা আপনি দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় আপনাকে চেক করে নিতে হবে যে এর মধ্যে নুনটা ঠিক আছে কিনা। এই সময় কিন্তু পুরো নুনটা আপনাকে দিয়ে দিতে হবে। যদি মনে হয় নুন এখানে কম রয়েছে তাহলে মিশিয়ে দেবেন। এবারে মিনিট পনেরো আমি কিন্তু এটা ঢাকা দিয়ে রাখছি ফ্লেমটাকে কমিয়ে। পনেরো মিনিট পরে বন্ধুরা ঢাকা খুলে চেক করতে হবে আলু পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। এই পনেরো মিনিট টাইমটা কিন্তু বন্ধুরা সব ক্ষেত্রে একই হবে না। আলু পেঁপে মানে এক একটা আলু এক একটা পেঁপে এক এক রকম সেদ্ধ হয়, সেটা কিন্তু সময়টা কমও লাগতে পারে আবার একটু বেশিও হতে পারে। তো ওই পনেরো কুড়ি মিনিট সময়টা কিন্তু আপনার গ্যাসের কাছে একেবারেই আপনার প্রয়োজন পড়ছে না। একেবারে ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে আপনি কিন্তু গ্যাসের কাছ থেকে সরে যেতে পারবেন। তো আমি দেখলাম আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে ভেজে রাখা সোয়াবিন আর ডিমটা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা আগেই বলেছি ডিমকে খুব খুব বেশি ফোটানো মানেই ডিমের পুষ্টিগুণকে নষ্ট করে দেওয়া। তাই ঝোলে দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিটের বেশি কিন্তু আর ফোটানো যাবে না। ফ্লেমটাকে আবার কমিয়ে ঢাকা দিয়ে দিন চার থেকে পাঁচ মিনিট। ঠিক চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আপনি আবার দেখে নেবেন একবার যে পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কি না। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে তাহলে অবশ্যই বন্ধুরা গ্যাসটাকে বন্ধ করে দেবেন। গ্যাস বন্ধ করে দিয়ে এবারে গ্যাসটা বন্ধ করার পরে আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবেন। তারপরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন।